লাইভে একটু রাত হলো কারণ এখনো আমার খাতা দেখার সামগ্রিক পর্বটা শেষ হয়নি তো তাই তো আজকে লাইভে মূলত আসার যে কারণ কারণ প্রচুর এস এম এস এবং ফোন আসছে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের বিভিন্ন সদস্য শিক্ষক শিক্ষিকা দের পক্ষ থেকে এবং প্রধানত যে বিষয়গুলো জানতে চাওয়া হচ্ছে বারবার ফোন করে সেটা হচ্ছে বিভিন্ন স্কুলে বিভিন্ন স্কুলে টেট পাস শিক্ষক শিক্ষিকা কারা আছেন সেই বিষয়ের উপরে একটা সার্ভে চলছে তো সেই সার্ভেটায় তাতে আমাদের এস এলএসটি দু যারা আছি আমরা আমরা প্রত্যেককেই জানি যে টিচার এলিজিবিলিটি টেস্ট সেটা কিন্তু দু হাজার ষোলো কারো নেওয়া হয়নি তাহলে প্রপার কোনো ইন ছাড়া এরকম একটা সার্ভে যখন স্কুলগুলোতে করা হচ্ছে তখন স্বাভাবিকভাবেই আমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা একটু কনফিউশনের মধ্যে পড়ছেন তো সেই বিষয়ে মানে কি কেন এই সার্ভে হচ্ছে কাদের নির্দেশে হচ্ছে বা এই সার্ভের উদ্দেশ্য কি আছে এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছি সেই জটিলতাটা নিরসন করার জন্যই মানে কি বা কি কেন হচ্ছে এগুলো বা কেন করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি এবং আমাদের তো টেট নেই তাহলে আমরা কি বলবো এই বিষয়ে তো আমরা মূলত স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান স্যারকেও ফোন করেছিলাম তার সঙ্গেও ব্যাপারে কথা বলেছি এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি মাননীয় রামানুজবাবু ওনার সঙ্গেও আজকে ফোনে কথা বলেছি তো মূলত যেটা হচ্ছে যে স্কুলে যে টেট কোয়ালিফাইড টিচারদের সার্ভে চলছে মানে কাদের কাদের টেট আছে সেই সার্ভেটা স্কুল সার্ভিস কমিশনের কোনো হস্তক্ষেপ নেই থাকার কথাও নেই পর্ষদে থাকলেও থাকতে পারতো কিন্তু পর্ষদ সভাপতি বললেন যে এটা আসলে কারা করছে আমি বললাম যে আসলে এটা তো প্রত্যেকটা ডিআই অফিস থেকেই নির্দেশ দেওয়া হয়েছে এবং করা হচ্ছে বললেন তো আমার কাছে তো কোনো নির্দেশ নেই এবং আমরা কোনো নির্দেশিকা দিইনি অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদেরও কোনো মানে নির্দেশিকা এই সার্ভের ক্ষেত্রে নেই তাহলে যেটা বোঝা গেল মূলত ডিআইরা এই কাজটা করছেন হতে পারে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কোনো নির্দেশ সেখানে আছে এখন যেটা আমাদের সমস্যা আমরা যারা এস তারা কিন্তু কেউ টিচার এলিজিবিলিটি টেস্ট তাদের দিতে হয়নি নিয়মের মধ্যে ছিল আমরা দিইনি মানে আমাদের দিতে হয়নি সরাসরি সাবজেক্ট পাস করে আমাদেরকে চাকরি পেতে হয়েছে ফলে টেটের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই দু হাজার ষোলো এস টেটের সঙ্গে কোনো সম্পর্ক নেই এবার এমন আমাদের অনেক টিচার আমরা আছি যারা হয়তো আপার প্রাইমারি টেট কোয়ালিফাইড যারা হয়তো অনেকেই আছে যারা এগারো সালের টেট কোয়ালিফাইড কিন্তু দু হাজার ষোলো এস যেহেতু টেট ছিল না তাই আমরা বিনা টেটে সরাসরি সাবজেক্ট দিয়ে চাকরি পেয়েছি তো সেক্ষেত্রে আমাদের টেটের প্রয়োজন কিন্তু আমাদের নেই মানে টেট নেই এবং সার্ভে আসছে ফলে আমাদের ভয় খাওয়ার কোনো প্রয়োজন নেই যে টেট নেই তাহলে আমরা কি বলবো এবং অনেকে এটা বলছে যে আমার তো টেট আছে তাহলে আমি কি করব আমি কি বলবো বা আমার কি বলা উচিত যেহেতু আমরা দু হাজার ষোলো এস তাই টেট পাসের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই তাহলে আমি বলবো কি বলবো না মানে আমার টেট আছে মানে অন্য কোনোভাবে আপার প্রাইমারি বা তার আগে পাস করার সার্টিফিকেট আমার আছে সেটা আমি বলবো কি বলবো না সেটা তো আমাদের ব্যক্তিগত জায়গা থেকেই একটা ডিসিশান নিতে হবে সেটা আমরা কেউ বলতে পারি না এবং কালকে পর্যন্ত আর একটা চেষ্টা আমি চালাচ্ছি যাতে ডিআইদের পক্ষ থেকে কী এই ব্যাপারে কোনো ক্লিয়ার দেওয়া হয় কিন্তু কেউ কিন্তু বলতে পারলো না যে কেন এটা করা হচ্ছে যত যতগুলো আমি খবর নেওয়ার চেষ্টা করেছি এবং পর্ষদও বলেছে যে আমি আমি আর একবার জানার চেষ্টা করছি জানতে পারলে আমি তোমাকে বলবো তো আজকের দিনটা আমি আর একটু অপেক্ষা করছি এই বিষয়টাতে তবে যেহেতু আমাদের চাকরির সঙ্গে টেটের সম্পর্ক নেই তাই আমরা আম আমি ব্যক্তিগতভাবে তো দিইনি দেওয়ার প্রয়োজন মনে করিনি এবং যাদের আছে তারা যদি মনে করে আমি দেব তাহলে সেটা তারা দিতে পারে কিন্তু আমার যেহেতু সার্ভিসের সঙ্গে টেটের সম্পর্ক নেই তাহলে আমার দেওয়াটা গুরুত্ব মানে আদেও আমার দেওয়াটা উচিত কি না সেটা ব্যক্তিগত সিদ্ধান্ত তো নিতেই হবে আমার মনে হয় যে আমি যদি আমার দেওয়ার জায়গা থাকতো তাহলে আমি তো বললাম আমি দেব না কারণ আমি বলেছি নেই এই কারণে নেই বলেছি যেহেতু আমার সার্ভিসের সঙ্গে টেটের সম্পর্ক নেই তা আমি সরাসরি বলে দিয়েছি নেই হুম তাই যেটা ব্যাপার এটা নিয়ে কনফিউশনের কোনো জায়গা নেই হতে পারে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট একটা জেনারেল সার্ভে করছে কাদের কাদের টেট আছে বেসিক্যালি এই টেটের ব্যাপারটা এইট পর্যন্ত সীমাবদ্ধ অর্থাৎ আপার প্রাইমারি লেভেলের মধ্যেই সীমাবদ্ধ এখনো পর্যন্ত আমাদের এইগুলোতে দেওয়ার মানে নাইন টেন বা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে টেটের সম্পর্কটা ছিল না সেটা আমাকে চেয়ারম্যান স্যারও বললেন যে সেখানে তোমাদের তো অসুবিধা নেই তোমরা এই ব্যাপারটা নিয়ে ভাবছো কেন তো আমি বললাম যে বলছি কে করছে আমরা জানি না হুম তাই বললো ওগুলো আমাদের পক্ষ থেকে কোনো ইনস্ট্রাকশান নেই আমরা করছি না আমরা একটু জানার চেষ্টা করছি কে করছে তাহলে মূলত হতে পারে যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নির্দেশেই হচ্ছে হয়তো তা না প্রত্যেকটা ডিআই একই রকম কাজ নিশ্চয়ই করত না তো হচ্ছে হয়তো এবার ওদের কি উদ্দেশ্যে তারা করছে আমরা কিন্তু জানি না জানি না তো এই যেহেতু আমরা উদ্দেশ্যটা জানি না তাই আমরা আর আমাদের সার্ভিসের সঙ্গে ব্যাপারটা সংযুক্তও নয় সেই জন্য আমরা আমি ব্যক্তিগতভাবে দিতে মানে ইচ্ছুক নই যেহেতু আমার সঙ্গে টেটের সম্পর্ক নেই তাই এটা আপনাদের প্রত্যেককে এই সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা দেবেন কি দেবেন না যদি মনে করেন দেওয়া উচিত তাহলে আপনারা দিতে পারেন যদি মনে করেন আমার তো চাকরির সঙ্গে টেটের সম্পর্ক নেই যেটা আমি ভাবছি তো আমি দিইনি হ্যাঁ কারণ আমি তো আর আপার প্রাইমারিতে চাকরি করতে আসিনি হ্যাঁ তাহলে যারা নাইন টু টুয়েলভের মধ্যে চাকরি করতে এসছে তাদের সঙ্গে টেটের যেহেতু কোনো সম্পর্ক ছিল না তো টেট সার্টিফিকেট আছে বা আমি কোয়ালিফাইড করেছি এটা আমি বলতেও যাবো কেন বলার প্রয়োজনও নেই সাপোজ কোনো এক কেউ একজন পরীক্ষা দিয়েছে সে জেনারেল এবং তার ক্যাটাগরি দুটো থেকেই মানে দুটো ক্যাটাগরি সার্টিফিকেটও দিয়েছিলো তারপরে সে পরীক্ষায় বসেছে কিন্তু সে চাকরি পেয়েছে জেনারেল থেকে তাহলে তার ক্যাটাগরিটা তোর কাজেই লাগলো না তাহলে এখন আমি জেনারেল থেকে চাকরি পেয়েছি এবং আমার যদি কোনো সার্ভিসের ইয়ে থাকে আমার সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই কারণ আমি তো চাকরিটাই তো জেনারেল থেকে পেয়ে গিয়েছি দিয়ে কী করব তাহলে স্পেশালি যদি মেনশন করে তাহলে আলাদা ব্যাপার আর যে যারা আমরা দু হাজার ষোলোইস অন্তর্ভুক্ত প্রত্যেক মানে এডুকেশন ডিপার্টমেন্টও এই ব্যাপারে অবগত যে এই স্তরের শিক্ষক শিক্ষিকাদের টেট নেওয়া হয়। কাজেই টেট সার্টিফিকেট চাইছে আমাদের নেই এই ব্যাপার নিয়ে আমাদের মানে অযথা প্যানিক হয়ে যাওয়ার কোনো দরকার নেই বা নেই বলে ইনসিকিউরিটি হ্যাঁ একটা নিরাপত্তাহীনতায় আমরা ভুগবো এটারও কোনো প্রয়োজন নেই হুম সব সময় এই ব্যাপারগুলোকে খুব সাধারণভাবে নেওয়া উচিত হুম খুব স্বাভাবিকভাবে নেওয়া উচিত হ্যাঁ ঠিকই অর্পিতা ম্যাডাম যেটা বলছে সেটা এগারো সালের ঘটনা আমাদের তো নয় টেট এবং সাব সাবজেক্ট একসঙ্গে নেওয়া হয়েছিল সেটা কিন্তু আমাদের বেলায় নয় দু হাজার ষোলো এস এল নয় দু হাজার ষোলো এস এসটিতে কোনোরকম আমরা যারা চাকরি করি আমরা সকলেই জানি হুম ফলে আমাদের সাথে ওই ওইটার সম্পর্ক নয় সেটা আগের যারা আছে তারা বুঝেনি হুম এখন যদি কারো থাকে সে যদি মনে করে আমি যেহেতু আগে পাস করেছিলাম বা এবারও আমি আপার প্রাইমারি পাস করেছি আমি দিতে চাই বসে তো দিতেই পারে হম সেটা তো ব্যক্তিগত জায়গা হম তো যাই হোক সুতরাং যেটা বলার যে আমি দিচ্ছি না টেট টেটের সার্টিফিকেট দিচ্ছি না তার জন্য আমার বোধহয় সার্ভিসের বড় ক্ষতি হয়ে যাবে হম এটা ভাবার কোনো দরকার নেই এবং এটা ভেবে আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই এই ব্যাপারগুলো খুব সহজভাবেই অ্যাকসেপ্ট করুন এবং ভেবে রাখুন যে এই টেট না থাকলে মানে ইয়ে থাকলে আপনার এই সার্ভিসে কোনো মানে প্রবলেম হবে বা হওয়ার কথা এটা হওয়ার কথা নয় তার কারণ হচ্ছে রুলস যা যা যেভাবে আমাকে ইনস্ট্রাকশান আমাদের যা যা ইনস্ট্রাকশান দেওয়া হয়েছিল সেই অনুযায়ী পরীক্ষা হয়েছে ফলে আমার বেলায় টেট ছিল না তো আমি নতুন আমি তো আর টেট দিতে পারি না বা চাই না চাইতে পারি না সুতরাং আমাদের ভয়ের কোনো কারণ নেই হুম আর সাদাম যেটা বলতে চাইছো যে ব্যক্তিগত জায়গা নয় যারা টেট প্লাস সাবজেক্ট দিয়ে চাকরি পেয়েছে শুধুমাত্র দেবে হ্যাঁ ওটাই তো ওটাই বললাম যে যারা যারা সাবজেক্ট এবং টেট দিয়েছে তাদের ব্যাপারটা আলাদা আমরা আমি স্পেশালি আমাদের কথা বলছি আমি বাইরের শিক্ষকদের কথা বলছি না সাদ্দাম এই কারণে যে দু হাজার ষোলো এসএলএসটি আমাদের আমাদের পরীক্ষা পদ্ধতির মধ্যে কোথাও টেট ছিল না সুতরাং টেট যখন ছিল না তখন ওটা নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো দরকার নেই আমাদের দেওয়ার প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা ওটা ব্যক্তিগত ব্যাপার যেহেতু আমার অন্য স্তরে বা অন্য সালের থাকলে সেটা আলাদা ব্যাপার কিন্তু ষোলো এসএলএসটিতে আমরা যারা চাকরি করছি তাদের আমাদের সেই এই ব্যাপারটা নিয়ে তাদের আতঙ্কিত হওয়ারও কিছু কারণ নেই এবং আমার টেট পাস করিনি এবার আমার দেওয়া উচিত কিনা এই জটিলতার তৈরি করার কোনো দরকার নেই হুম চাইনি জায়গাও হরিদা আমার কাছে ফোন করেছিল আমি রিসিভ করতে পারিনি আমি কাল ফোন করব তোমায় হ্যাঁ চাইনি কিন্তু অনেক স্কুলে চাইছে এবং চাইবে হয়তো যেহেতু আছে এটা চাইবে তো চাক বা না চাক যে এটা বলার যে বিষয় সেটা বলে দিয়ে